এ ভাই, তা তুই কনে গিল করতে আবার কবে আস?
হ্যাঁ শনিবারে আইস না?
ও এই শনিবারে আস? ও
তা তুই তো খোঁজ খবর নিস না, রাখিস না তা হয়।
আমার মাদ্রাসার হুজুরিরা আমার মোটে ছুটি দেয় না, তার আমি মোটে বাড়ি আসি না, তার মুখে দাঁড়িয়ে রাখলে দেখতে পাতি না।
হুম, দেখতে তো পাতি আবার দাঁত নিকছে, তুই তো দাঁত লাল করিস কি খাই?
ওই হুজুরির গা বাড়ি গেলাম তো হুজুরির মাই পান খাই দেন।
হুজুরির মাই তুই সব করিস ভালো, তা হুজুরির মাইরাও যে গেজা কোকো তার কই লাভ নেই।
হুজুরির মাই বিবাহিত, এক মাইয়ের মা।
ও
আমি কি ওরকম খারাপ নাই? আমি ভালো হয়ে গেছ না?
ভালো ভালো, তো ভালো।
হ্যাঁ,
তা তোর এখানে কি এ খোসার দাগটা কে কোনতে কি করিস নাকি?
খোসান না, ইয়ে হলো দাঁড়িয়ে রাখিস না।
তা ও তা না এনে মনে হচ্ছে যেন কেতে ঘামসাই নিয়ে নাকি?
না খামসায়নি তো, বিড়ি লিব না তাহলে রাত্রির রুটি কেনেছি খাবো তাই।
তা ও তো তোর হাতে তা আমার দে একটু,
রুটি খাবি?
দে একটু খাই।
হাকার হাকার
ফাইন ফাইন, কোন থেকে নিস?
কিরাম দুই তিন খালার দোকানতে
ফাইন, খালা দোকানটা আমার কেন আমি দিস তাহলে রুটি শুনতে রাত্রি
কখন? এবার আমার আর টাকা নেই তার, ইতি নেই ইতি নেই।
আমি দিবা না তোর 10 টাকা দিবা না, তুই তোর জন্য কান ক টাকা গুনে
হ্যাঁ 5 টাকা না?
তাহলে তো দুগুণ হবেন, তোর জন্য কেন আমার জন্য কেন? আমার হিসাব তো ঠিক হয়ে তাহলে
ও ও দিবানে তোর, তুই এখন 10 টাকা দিস না, 5 টাকা 5 টাকা করে নিবান। তাহলে আমার তো খা। এবার তুই দিবিন তো?
দিবা না। আমি কি মিছু কথা কই নাই?
না আমার তো খাইতেই দিবি না তো।
তোর কইস নাই আমি
ও তাহলে হাত
কত দিবা তো বিশ্বাস কর না। তুই মাদ্রাসায় পড়িস কি করছিস, বিশ্বাস করিস মানুষের কথা?
বিশ্বাস করি তো, বিশ্বাস করি বলি তো আমি তোর সাথে ঘুরি না, তো তোর সাথে ঘুরতাম না।
মনে করতে আমি মাদ্রাসায় পড়িন বলে আমি সব মিশু কথা কই, মাঝে মধ্যে কই যে আমি এটা কইছি
এবার যে রহিমির বসে হাসুরি করে তাই কি আর কিছু হইলে?
না। ওই ভাইটা তো বাড়িতে গিয়ে পারিলাম না, ওই ঝাড় দু চার চার খেয়ে আমার হুঁকু দৌড় গিয়ে পারিলাম।
হ্যাঁ তো ভ্যানের বেটানি কেন চুরি করিস?
ভ্যানের পিটারে আমি আর সাথে আর দুজন থাকতো না,
হ্যাঁ
তরিকুল আর ওই আলামিন।
ও ওরাই নে কা। এ ভাই তা ওই বিটারি চুরিতে কেটা কেটা ও?
ওই আলামিন আর ওই তরিকুল ছিল বুঝছি।
হ্যাঁ
তা আমি কইলাম তোরা করিস ভালো করে, আমার ভাগনা দিলে আমি কি দেবো?
তারে তোকে তোর দেল, তুইও তাই ছিল না, তুই না মেন হতা।
হ্যাঁ তা আমি পরামর্শ দিস আমি না
এবার রুটি খাই ফেলছি তা দিবিন তো তুই পরে।
দিবা না। তোর তো আমার প্রতি কোনো বিশ্বাস নাই, আমি চোর হলেও বংশ ভালো, নিমু খারাপ হলেও বেইমান না। ও আসলি তো
এ ভাই
আমি যা দেখতি তুইও তাই দেখতি।
আমি যা দেখতে তুই তাই দেখতে নেই।
তুই কি দেখতি?
টাকা ভাই
আমি দেখতি 1000 টাকা।
কত ভাই? ও 1000 না?
1000 টাকা। ও বিড়ি কেনার টাকা হয়ে গেছে।
বিড়ি কিনবো।
এ ভাই ওদের কাগজ নে ভাই,
কে মানে কি
ওদের কাগজ নে।
কে কি কই?
আর হুজুর কি কইল জানিস? হুজুর কইল কি, ওই যে 1 টাকা পালি 10 টাকা উড়িষ্যাতে নিয়ে মসজিদে দিতে হয়, ওতে সৈত নেই।
তা আমি তোর মসজিদে দেবো না, আমি বিড়ি কিনবো।
এ ভাই এ শোন, হুজুর কইল কি যে ওই এই যে 1000 টাকার নোট না, এই টাকা তুললি উড়িষ্যাতে 10 গুণ করি তাই ফকিরিকে দিয়ে দিতে হয়, ওর নিস নে ভাই।
কি তা আমি ফকিরকে দেবো না, আমি তো বিড়ি কিনবো।
এ ভাই ওর নিস নে ভাই, আল্লাহ খুব পাপ দেবে, তোর বড় অঙ্কের টাকা হারাই যাবে, নিস নে ভাই। ও
বড় অঙ্কের টাকা তো আমার ইনকাম নেই, আমার পকেটে বড় জোর 10 টাকা 20 টাকা থাকে, ওই 1000 টাকা আমি কতদিন দেখি না চোখে তা ঠিক নেই, আমি কি বিড়ি কিনবো ওটা?
এ ভাই শোন, ওর নিস নে ভাই, আমরা এখানে বসি বসি, তাই কোনো অসহায় ফকির আসলে নাতে ভিক্ষুক আসলে
তা ও কখন আসবে সারাদিন বসে থেকে পারা যায় না, আমি কি বিড়ি কিনতে যাচ্ছি?
শোন ভাই, ওতে নিস নে, ইকিন বয় ইকিন বয়, ও টাকা শোষ নে ভাই, শোষ নে।
বারে বা তুই নিবি না, আমারও নিতে দিবি না, কারণ
এবারে বয়, ইকিন বয়, ইকিন বয়, আমি ঝাঁকতে তাই শোন,
বারে বা এইখানে বসলাম, তুই কাগজ দিয়ে বসে ফাঁসার তোলে নাকি না হেমায় বসে।
আমরা এই রাস্তার পর বসি, এ রাস্তা না কত লোক যাইতে আসছি তো, আমরা কোনো ফকির যদি যাই দেখি তারই ওই টাকা ও লোকে দেখাই দে, ও লোক নিয়ে যাবে, আমরা ও টাকা হাত দিস নে,
ধুর। ও ফকির কখন আসবে সারাদিন বসে থাকো, আমি বিড়ি কিনতে যাচ্ছি না, তা কি করবে?
হাত দিস নে ভাই, ওতে হাত দিস নে, ওতে শোষ নে, ও সলি ডবল টাকা দিতিবে। আল্লাহ আল্লাহ কইছে নিস নে, হুজুরও কইছে, বারবার বুঝুইছে আমার, ও টাকা হাত দিস নে ভাই,
আরে বা মাদ্রাসায় তুমি ছাড়া তো আর কেউ বাড়ে না, তুমি তো আল্লাহর ওলি, তুমি ছাড়া ও কথা কবে কিটা?
নিস নে ভাই। হুজুর কইছে উড়িষ্যাতে 10 গুণ করি তাই মসজিদে দিতে দিবে।
আমি মসজিদ যাবো না, আমি বিড়ি কিনবো। তুই
ওই একটা ভিক্ষুক আসলি আমরা দেখাই দে, আমরা যাওয়া নে, এটা একটা দায়িত্ব আজকেরই আমার কি দুজনের জন্য, জানিস
তোর তো মাদ্রাসায় পড়েই বড় ভুল করি, তোর তো আসলে চুরি করা শিখে দিত।
না। ও কইস নে, এই নে তুই রুটি নে, ওতে হাত দিস নে, এই খা রুটি খা,
আমার বিড়ি খাওয়া নেশা লেগে তখন তুই আমার হাত ঠেলে ঠেলে দিতি কে সমান?
ওতে হাত দিস নে ভাই, তোতে হাত দিস নে, তুই ওতে হাত দিস নে, ওতে হাত দিস নে কিন বয়।
তো তুই সমান তোর সেজন্য আমি কই না চুরি করা শিখি।
ও তো না চুরি করা শিখবি কি আমার হুজুরি শিখুই না, ওই টাকায় হাত দিলি ওই টাকা মনে কর 10 গুণ করি, ওর সাথে 10 গুণ করি তাই মসজিদে দিয়ে দিবে। ওর সাথে আমরা ফকির আসলে দেখাই দেবো, ওই ফকির নিয়ে যাবে, আমাকে কোনো দায়ভার থাকবে
তুই রাখ দিন তোর হুজুরি কোথা রাখ দিন। এইখানটায় এইখানে উড়ি বসে বসে পা ব্যথা করতেছে।
তা ভাবি তা তো করতে তাই কি, তাই কি কয়া
পা ব্যথা করতে সত্য তোর কোনো কথা হতি না, পা ব্যথা করতেছে।
হতিছে ভাই, হতিছে।
তাই এটা আদের শোন আমি কি কই, তুই তোর কাছে আমি সবসময় কি চাই কদিন দে?
হ্যাঁ আমার কাছে, আমি তো তোর বড় ভাই হই,
হ্যাঁ না তুই আগে আমার দিকে তোর কি মনে হইতেছে?
তোর দিকে মানুষ মানুষ মনে হতি ভাই,
তো তুই একটু অন্য চোখি দেখ, ওই বাদে একটু অন্য চোখি দেখ।
অন্য চোখে আমার তো চোখ দুটো, তাই না, এক চোখ দু চোখ, আমার ওই এই চোখ দুটো না, ও চোখে কি দেখবো ক, তুই তো মানুষ।
একটু এই মানুষ বাদে অন্য সখী একটু দেখ, অন্য সখী দেখ তুই।
দেখিছি তুই এটা মানুষ, তুই আমার ভাই লাভলু।
এ শালা যাইতে তো হাবা এসে খারাপ হে, হাবা গোবা এসছি ভালো। ও শালা ওই এ পাগল হারুন পাগল, ও পাগল মনদি পাগল এসছি ভালো, অন্তত বুঝলি বোঝে। এ শালা যাই বোঝে না, নিম্ন চাপের তো মোটে ওপরে স্টেজ না। ওদের খাবো বিড়ি, ও সেদিক না মোটে টাকা 10 গুণ দিতিবে, এ গুণ দিতিবে, সে গুণ দিতিবে। একটু অন্য চোখে দেখ কোনো কায়দা।
দেখিছি ভাই তুই এটা মানুষ।
আচ্ছা ওসব বাদ দে, তোর দিয়ে হবে না, ও তুই বুঝবি না, আমি বুঝতে পারিস।
হ্যাঁ
তোর কাছে আমি সবসময় কি চাই একটু কদিন দে।
আমার কাছ তো তুই বিয়ে করতে চাস,
হ্যাঁ তুই একটু অন্য কিছু, অন্য কিছু ক, অন্য কিছু ক, এটা বাদ দে, অন্য কিছু ক।
আমার কাছ তো তুই প্যান চাস,
প্যান না ভাই, তুই একটু অন্য কিছু ক, অন্য কিছু ক।
আমার কাছ কি চাস এই কব তো। ওই যে কালগিরি তো আমার কাছে একটা শার্ট ব্যাটটা চাইলি,
ও শালা তো তুমি ইয়ে ঠাকুর পেতে যাও, ও ঠাকুর পেতে যাও, তো তুমি আসল জায়গায় ঠাকুর পেতে যাও না।
তা আসল
বড় ভাই তোমার আর কি কব আমি?
কি কব আমি?
এই যে এবার আর কি চাই তোর কাছে?
আমার কাছে আর কি চাস? আমার কাছে আর কি চাস ভাই তুই? ও কালগিরিটা আন্ডার প্যান চাইলি,
শালা একটু বড় আন্ডারপ্যান্টের গোষ্ঠী ঠামাই দিতাম আমি।
তা আমি আর কি কব তাহলে?
আর কি চাই একটু একটু ভালো করে ভাব, একটু মন মন কান দে ভাবান ঠামাও শালা। তুমি বড় ভাই, তোমার শালা বড় ভাই, তুমি তোমার কিছু করতে পারতি না। আমি মাদ্রাসায় পড়ান ঠামাই যাবো, তুমি আসল জায়গায় ঠামাই দিতে চাও না।
ও আর হলো সেই দিন হলো এসে আমার কাছে তুই হলো এসে গেঞ্জি কেনার জন্য টাকা চাইলি,
এই তো তোর তাহলে টাকা চাই কারা?
টাকা চাই,
হ্যাঁ তোর কাছে আমি সমান টাকা চাই না, তাহলে সমান টাকা চাই কারা?
হ্যাঁ সমান টাকা চাই কারা?
মানুষজন দেখলে পারগে হাত পেতে কয় বাবা ভাই বাজার তো টাকা দে।
ও তো ভিক্ষু কি কয় ফকিরি,
তা আমি তোর কাছে সমান টাকা চাই না?
তাই কি?
তা তোর দিকে আমার কি মনে হচ্ছে না আমি ফকির?
তার মানে তুই চাচ্ছিস যে এই টাকা তুই নিবি? এ ভাই ও ফকির কইও নিস নে ভাই, এই টাকা যদি আমরা ছই তাহলে মনে করি এই টাকা ডবল দিয়ে আমাকে মসজিদে দিতে হবে, না ভিক্ষুকে দিয়ে দিতে হবে, এই টাকা সবই কে তুই ক?
তো শালা যাইতে মরণ হয়ে যাবে আমার। এই সে তুই বিকালবেলাতে এত বসে রয়েছি, বেলা ডুবি গেল,
বেলা ডুবি যাইতেছে, তাই কি? আমরা এই রাস্তায় বসটা আসবে না, আসবে না।
এরা একটা বই পারলা এ রাস্তায় আসলো না। তাহলে তুই ফকির কনে পাবি ক আমার?
ওই নুরুর বউ ওই ভিক্ষুর খায়, নুরু মুড়ি যাওয়ার পর ভিক্ষুর খায়, ও আসলে আমরা দেখাই দেবো, ও তাহলে চাল কিনে যেতে পারবে। তুই ইয়েতে হাত দিস নে ভাই,
এ শালার গোষ্ঠী না ঠাপাইতে এনতে ওঠা যায় না। এর
তোর খুব ভাষা খারাপ হতেছে, ও তো ওসব করতিস কেন? অতিরিক্ত ভাষা খারাপ হতেছে। আমি মাদ্রাসায় পড়ি, আমার কাছ থেকে শেখ।
তোমার কাছ থেকে শেখলে তো আমার পেটে ভাত হবে না।
ও কোষ নে, ও কোষ নে ভাই।
আমার পা ব্যথা করতে এক কাজ করি ভাই, দায়িত্ব যখন কাঁধে নিছি আমি একটু সতীছি, তুই বা ডাই ওতে হাত দিস নে, কেউ গেলে আমরা ওই দিকে তাই দিয়ে দেবান ইকিন শো।
ওই ব্যাগ অন্তত টাকা না দিলে আমি ব্যাগটা নিয়ে বেশি কিছু কেনি,
এ ওতে হাত দিস নে ভাই, ও আমায় কি ব্যাগ না তো, ওই ছেলে পিলি হলো গা ধুত গেছে।
তাই তো করতেছি। আমার কি ব্যাগ না, আমি বিসি এত দাঁড়া তো বিসি অন্তত দুটো বিড়ি হোক।
না তুই ওই ব্যাগের পর মাথা দে শো ভাই, ওই ব্যাগের পর মাথা দে শো।
বারে তো জ্বালাই মারল
এ ভাই শো শো তুই শো,
তুই স্যার কোনো কথা কোথা সামাই না, তুই কোনো কথা কস নি।
আমি তোর মাথায় হাত দুলে দিতে মাথা বানিয়ে দিতে, তুই শো শো ভাই শো। এই দেখ মাথা চাপি চাপি দিতে, কেউ যদি আসে তাহলে আমরা দেখাই দে, আমরা ওই টাকা দেখাই দে তার দিয়ে গিয়ে বাড়াবো।
ঘুম এসছে ফেরায়, ঘুম এসে গেল যে আর টেপিস নে,
হ্যাঁ না টেপো না, ওই টাকার দিক দেখ, টাকার দিক।
খালি করতে আমার তুলি নিয়ে যা, তুলি নিয়ে যা, তুলি নিয়ে যা,
ও কইস নে, ও কইস নে, ও কইস নে, ও কইস নে ভাই, ওরে যাইস নে তো, শো শো ভাই, আমি মাথা টিপি দিতে, কোনো ভিক্ষুক আসলে আমরা দিয়ে গিয়ে বাড়াবো।
তুই সর,
পড় ভাই তুই ঘুম পড়।
আমার ঘুম মারি দিবা না, তুই আমার মাথায় এক হাতও দিস না
দাঁত সেট করতে কেন?
শালা, তোমার দাঁত সেট করে তো তুমি দেবো আমি।
ওরে বোতল কিনা টাকা, আশেপাশে কেউ আস নাই?
এই এই এই
ও ও টাকা কেটে নিয়ে গেল।
ভাই ও মদ খায়, ও মদ খায়, ও বুঝতে পারিনি, ও বুঝতে পারে।
ও শালা বুঝতে পারিনি কোথায় তুই আমার নিয়ে দিলে না টাকা, আমি না ভিডিও কথা ও তোর মদ খেয়ে তোর তোর।
আমি তোর বড় ভাই না? আমি তো মাদ্রাসায় পড়েছি। আর সব কই যাবো? মাদ্রাসায় পড়েছি, আমি টাকা তোর নিয়ে দেবো কে? ও তো মদ খায়, ও নিজে গেছে।